মণি ঠাকুর, আমি সুমন্ত্র এসেছি অযোধ্যাতে রামচন্দ্র যজ্ঞ করবে, আপনাকে নিমন্ত্রণ করব। আপনার ধ্যান ভঙ্গ হবে, আপনি আমাকে অভিশাপ দেবেন, এই ভয়ে রাম নামের ধ্বনি দিলাম। আর আপনি আমার ধ্বনি শুনে কাঁদছেন, আমার মনে হয় আপনি একজন রাম ভক্ত। লোমেশ মুনি বলেছে, না সুমন্ত্র, ভক্ত হতে পারিনি রে, রাম নামে বড় কানার। সুমন্ত্র বলেছে, মুনি ঠাকুর, পৃথিবীতে এত এত ঘর বাড়ি রেখে তুমি নির্জন জঙ্গল এসে বসে রয়েছে কেন? ছোট করে একটা ঘর তুলে নিতে পারোনি? কত ঝড় যায়, বৃষ্টি পড়ে, ঘর কেন করনি, বাড়ি কেন করো? লোমশ মুনি বলেছে, সুমন্ত্র, আমাকে ঘরের কথা বলেছিস, কোন ঘর? যেই ঘরটা রেখে কারোর বাবা, কারোর মা, কারোর পুত্র কন্যা চলে গেছে। আমি ঘর দিয়ে কি করব, বাড়ি দিয়ে কি করব? ভগবান আমাকে নির্ধারিত একটা ঘর দিয়েছে, এটা হলো
আমার দেহ গো।
ঝড় বৃষ্টির ভয়ে ঘরের মধ্যে নতুন তার কাটা মারে, টিন পাল্টায়, নতুন পালা লাগায়, ঝড় আসবে ঘরটা উড়িয়ে নিয়ে যাবে। কিন্তু রে সুমন্ত্র, আমার যে দেহ ঘরে একদিন ঝড় আসবে, এই দেহ ঘরের জন্য আমি কি করেছি একটিবার ভেবে দেখো সুমন্ত্র।
হ্যাঁ।
দেহ ঘরের কথা ভাবো, যেই ঘরটা রেখে একদিন জন্মের মতো বিদায় নিয়ে চলে যেতে হবে। ভাই বলো, বন্ধু বলো, কেউ তো কারোর নয়, দু চার দিনের দেখাশোনা কথারই করেছে। তাই সুমন্ত্র ওরে আসতে একা আমার যেতে একা কেহ সঙ্গে এর সাথী সাথী নাই তোমার।
ওরে আসতে আসতে একা যেতে হবে, একা কেহ সঙ্গে সাথী নাই তোমার।
ওরে আসতে আজতে একা যেতে হবে একা সঙ্গে সাথী ও নাই তোমার।
ওরে আসতে আসতে একা যেতে হবে, একা একা সঙ্গে সাথী নাই তোমার।
আ হরির নাম সত্য, হরির নাম সত্য পথে একবার সম্বল কর।
আর হরির নাম সত্য, হরির নাম সত্য পথে সম্বল কর।
আজ যেখানে তোমার বাসর সজ্জা, কাল সেখানে শ্মশান।
আজ যেখানে তোমার বাসর সজ্জা, কাল সেখানে তোমার শ্মশান।
আজ যেখানে তোমার বাসর সজ্জা, কাল সেখানে ও শ্মশান। আহ
আজ এখানে বাসর সজ্জা, কাল সেখানে তোমার শ্মশান।
হরির নাম ভজ, গুরুর নাম ভজ, পার হবে ভব পার।
ওরে হরির নাম ভজ, গুরুর নাম ভজ, পার পার।
হরির নাম ভজ, গুরুর নাম ভজ, হ্যালো, পার হও ভব পারাবা।
ওরে হরির নাম ভজ, গুরুর নাম ভজ, পার হব বারবার।
হরির নাম ভজ গুরু।
সত্য পথে সম্বল কর আয় হরির নাম সত্য, হরির নাম সত্য পথে সম্বল কর।
আজ যে মুখে ক্ষীর ননি দিয়ে ভাবছ পুত্র আপনা,
আজ যে মুখে ক্ষীরলনি দিয়ে ভাবছ পুত্র আপনার,
আজ যে মুখে ক্ষীর ননি দিয়ে ভাবছ পুত্র আপনা,
আজ যে মুখে ক্ষীরলনি দিয়ে ভাবছ পুত্র আপনার,
কাল সে মুখে আগুন দিয়ে পুরে করবে ভরসা ছাই।
ওরে কাল সে মুখে আগুন দিয়ে পুড়ে করবে, ওরে পুড়ে করবে
ভরসা
ওরে পুড়ে করবে
কাল সে মুখে আগুন দিয়ে পুড়ে করবে ভরসা।
আগুন দিয়ে পুড়ে করবে। হরিনাম সত্য, হরিনাম সত্য সম্বল কর।
হরির নাম সত্য, হরির নাম সত্য। সুমন্ত্র বলছে, মণি ঠাকুর, এই যে এত মরণ মরণ করতেছ, আচ্ছা তুমি লোমশ মুনি কবে মারা যাবা? তুমি কি নিজের দেহের খবর কোনোদিন রেখেছ? লোমশ মুনি বলছে, সুমন্ত্র, আমি কবে কোন দিন কিভাবে মারা যাব তোকে সঠিক দিনটা
বলতে পারবো না।
দিদি মরবেন কবে?
দাদা কি ব্যবহারের প্রশ্ন করে মরবো বলে কবি?
আমি বোকা প্রশ্ন করছি।
এটা বোকা প্রশ্ন হয়। দিদির না থেকে আমার জিজ্ঞাসা, আমি কবে বোঝাম?
দিদি কবে মারা যাবেন বলতে পারবেন?
তো মোটামুটি একটা হিসাব দিতে পারবো, মোটামুটি একটা হিসাব দিতে পারবো দিদি।
হ্যাঁ, মোটামুটি দাদা,
ও ধরেন দিদির যদি অনেক ষাট বছর হয়, যদি একশো বছর দিদি বাঁচে তাহলে আরো চল্লিশ বছর ভাই আছে।
দাদা দাদু কবে মরবা বলতে পারবা?
ভালো হয়েছে।
কেউ বলতে পারবো না, কিন্তু লোমশ মুনি একটা আনশিওর নয়, শিওর। যেমন সুমন্ত্র, আমি কবে মারা যাবো তোকে সঠিক দিনটা হিসাব দিতে পারবো।
বলতে পারবো না, তাহলে হিসাবটাই দাও।
হিসাব তাহলে লোমশ মুনি, আমরা তো কেউ জানি না কবে মারা যাবো, কিন্তু লোমশ।
হ্যাঁ।